সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। দেশ ও দেশের বাহির থেকে যারা এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো মাছ চাষি ভাইয়েরা, আপনারা যারা অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা চাষ করতে চাচ্ছেন, ভালো এবং উন্নত মানের পোনা কোথাও খুঁজে পাচ্ছেন না, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। কেননা আমরা এই মাছগুলো আমাদের হ্যাচারির বড় বড় বোট থেকে সংগ্রহ করে থাকি। আপনারা চাইলে গ্যারান্টি সহকারে নিয়ে চাষ করতে পারেন। আর বর্তমান সময়ে আপনার এই থাই পাঙ্গাসের চাষ দিন দিন বেড়েই যাচ্ছে। এই থাই পাঙ্গাস মাছগুলো আপনার যে কোনো মাছের সাথে মিশ্রভাবে করা যায়, এককভাবে করা যায় এবং কি মাছগুলো সময় লাগে আপনার সর্বোচ্চ 6 থেকে 7 মাস। 6 থেকে 7 মাসে এক একটা মাছ 2 থেকে 2.5 কেজি বানিয়ে আপনি বাজারে বিক্রি করতে পারবেন। আর এই থাই পাঙ্গাস মাছের খাবার হচ্ছে ভাসমান ফিড খাবার। আপনি প্রতিদিন 2 বেলা করে খাবার দিলে এই মাছগুলো সর্বোচ্চ 6 থেকে 6.5 মাসে বাজারজাত করা যায়। আর এই মাছগুলো আপনি এককভাবে যদি চাষ করেন কালচারের ক্ষেত্রে প্রতি শতাংশে 80 থেকে 100 পিস এই মাছগুলো চাষ করতে পারবেন। আর মিশ্রভাবে যদি করেন আপনি চাইলে যে কোনো বাংলা কার্প জাতীয় মাছের সাথেও করতে পারবেন এবং কি ক্যাটফিশ জাতীয় মাছের সাথে ওই মাছগুলো চাষ করতে পারবেন প্রতি শতাংশে 40 থেকে 50 পিস। তাহলে আপনার অতিরিক্ত ঘন হবে না, এই মাছগুলো খুব দ্রুত বড় হবে। তাই আপনারা যারা এই ভালো মানের এবং উন্নত মানের থাই পাঙ্গাস মাছের পোনা খুঁজতেছেন তারা চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। আমরা এই মাছের পোনাগুলো আমাদের হ্যাচারী থেকে সারা বাংলাদেশে অক্সিজেনের মাধ্যমে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রয় করে থাকি। অথবা আপনারা যারা নিজে এসে নিতে চান তারা চাইলে আপনারা নিজেও এসে আমাদের হ্যাচারী থেকে এই মাছগুলো দেখে শুনে বুঝে তারপর ক্রয় করতে পারবেন। তাই আপনারা যারা এই থাই পাঙ্গাস মাছের পোনা চাষ করতে চান, যারা পাঙ্গাস মাছ চাষ করতে আগ্রহী, তারা আর দেরি না করে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। অথবা আপনারা যারা এই থাই পাঙ্গাস মাছের পাশাপাশি শিং, মাগুর, পাবদা, গুলশা, ট্যাংরা, ভিয়েতনামি কই ও ভিয়েতনামি শৈল, 100% অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা, সোনালি রুই মাছের পোনা, আড় মাছের পোনা, ব্লাড কাপ মাছের পোনা এবং কি বাংলা কার্প জাতীয় মাছের পোনা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তাই আর দেরি না করে এখনই চলে আসতে পারেন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ধলা। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে এবং কি ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বার আছে। আপনারা চাইলে যে কোনো সময় যে কোনো জায়গা থেকে কল করে এই মাছের পোনাগুলো অর্ডার করতে পারেন। তো খামারি ভাইয়েরা, আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা শেয়ার, একটা কমেন্ট, একটা লাইক করে রাখবেন, যাতে করে পরবর্তীতে আমাদের যে কোনো প্রকার ভিডিও পেতে আপনাদের জন্য খুবই সহজ হয়। তো মাছ চাষি ভাইয়েরা, আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।